ড. ইউনুস সরকারের ভেতরে একটা প্রভাবশালী অংশ নড়ে চড়ে বসেছে, তারা সংস্কার করতে চায়, বিএনপি না চাইলেও তারা চায়। বরং বিএনপির যে সংস্কার ঠেকানোর ইনস্ট্রুমেন্ট, এটাকে ওভারকাম করে সংস্কার করতে চায় ইউনুস সরকারের একটা অংশ। দর্শক, আপনারা জানেন যে প্রফেসর ইউনুস সংস্কারের ক্ষেত্রে খুব সিরিয়াস ছিলেন, কিন্তু ইউনুস নিজে এখন আর সংস্কার চান না এবং টোটাল সরকারের অবস্থান হচ্ছে সংস্কারের চ্যাপ্টার ক্লোজ, মানে কোনো সংস্কার নেই। সংস্কার কে করবে? ওটা নির্বাচিত সরকার 2 বছর বসে করবে। তা আমাদের কাজ আর কোনো সংস্কার না, আমরা প্রথম অধ্যায় শেষ করে দ্বিতীয় অধ্যায় প্রবেশ করেছি, আর আমাদের দ্বিতীয় অধ্যায় অনলি নির্বাচন কেন্দ্রিক, কোনো সংস্কার টংস্কার না। এর মানে কি? সংস্কার শেষ। আর কোনো সংস্কার আমরা দৃশ্যমান দেখতে পেয়েছি না। তো সংস্কারটা ছিল আমাদের সামনে একটা মূলা, এটা ছিল একটা জাস্ট স্লোগান। যদিও আমাদের বিশ্বাস তরুণ প্রজন্ম আবারও রাজপথে নেমে এই সংস্কার নিশ্চিত করে ছাড়বে, কিন্তু ড. ইউনুস যে সংস্কারের কথা বলেছিল ওটা ছিল একটা মূলা, তিনি তার অবস্থানে ইস্তেকামাত থাকতে পারেননি। কিন্তু এই সরকারের কিছু উপদেষ্টা আছে, তারা সত্যিকার অর্থেই সংস্কার চায় এবং তারা খুব প্রভাবশালী। এখন বিএনপি যেটা করেছে, বিএনপির কিছু উপদেষ্টা যেমন স্বরাষ্ট্র উপদেষ্টা, অর্থ উপদেষ্টা, এরকম কয়েকজন উপদেষ্টা এবং প্রফেসর ইউনুসকে নানানভাবে চাপ দিয়ে, আর কেউ কেউ তো আগে থেকে বিএনপি অ্যাপয়েন্টেড ছিল, বিএনপির লোক ছিল, তাদেরকে ফুললি ম্যানেজ করিয়েছেন যে সংস্কার শেষ, কোনো সংস্কার না, সংস্কার করবে পার্লামেন্ট। আর পার্লামেন্ট সংস্কার করা মানে হিসেব সংস্কার টংস্কার শেষ। পার্লামেন্ট কি করবে ওটা বাংলাদেশের জনগণ ভালোভাবেই জানে। এই জায়গায় কিছু উপদেষ্টা, যেমন আমি নাম বলি, আসিফ মাহমুদ, মাহফুজ আলম এবং আরো কয়েকজন উপদেষ্টা আছেন বা উপদেষ্টার মর্যাদার, যেমন ডক্টর খলিলুর রহমান, এরকম একটা প্রভাবশালী অংশ আছে যারা সত্যিকার অর্থে এখনো সংস্কার চায়। তারা জুলাই সনদের আইনি ভিত্তি চায়, জুলাই সনদ বাস্তবায়ন চায়, পার্লামেন্টের আগেই চায়। এটা বিএনপি টের পেয়েছে, যার ফলে বিএনপি বলছে আলোচনা ব্যতীত অমূলক সংস্কারের চেষ্টা করবেন না। এর মানে কেউ কেউ সংস্কারের চেষ্টা করছে, এবার আলোচনা তো হয়েছে। এটা দেখেন, আলোচনার মাধ্যমে কি বিএনপি সংস্কারে রাজি না? বিএনপি আলোচনার মাধ্যমে সংস্কার ঠেকিয়ে রাখতে রাজি। যে সংস্কার ঠেকিয়ে রাখেন পার্লামেন্ট করবে, পার্লামেন্ট করা মানে মূলা, কিচ্ছু করবে না। পার্লামেন্ট করবে, পার্লামেন্টে যে পাশ হবে তার গ্যারান্টি কি? পার্লামেন্টে যদি খুব একটা জটিল পার্লামেন্ট হয় যে কেউই 2/3 মেজরিটি পায়নি, অথবা ঝুলন্ত পার্লামেন্ট, অন্যের কাছ থেকে আসন ধার টান নিয়ে 91-এর মতো ধার টান নিয়ে তারপরে সরকার গঠন করতে হলো, তখন কেউ নিশ্চয়তা দিতে পারে না যে কোনটা পাশ হবে কোনটা পাশ হবে না। এর মানে পার্লামেন্টের হাতে তুলে দেওয়া মানে এটা অনিশ্চয়তা। পার্লামেন্টারিয়ানরা একটা বিলের উপর হা ভোট দেবেন না না ভোট দেবেন এটা কেউ বলতে পারে না, তাদের অধিকার রয়েছে। এর মানে আসলে যেসব বিষয়ে আলোচনা করে ঐক্যমত হয়েছে ওগুলো বাস্তবায়ন হবে এটা বিএনপি চায় না। তাহলে আলোচনা ব্যতীত অমূলক সংস্কারের চেষ্টা করবে না, এর মানে আলোচনার মাধ্যমে সংস্কার চায় না, আলোচনার মাধ্যমে সংস্কার ঠেকিয়ে রাখতে চায়। এখন এই কথাটা আলোচনা ছাড়া করবেন না, এই হুঁশিয়ারিটা কেন সালাউদ্দিন আহমেদ দিলেন, বিএনপি দিল? এর অর্থ হচ্ছে যেরকম টের পাচ্ছেন যে ইউনুস রাজি, অর্থ উপদেষ্টা তো তাদের নিজেদের লোক, সব ঠিক আছে, তাদের জন্য গাড়ি টাড়ি কিনছেন, কিন্তু এই সরকার আরো উপদেষ্টা তো আসলে সংস্কার চায়, শেষ মুহূর্ত পর্যন্ত সংস্কারের চেষ্টা করবেন। আসিফ মাহফুজরা এখনো আছে। এই জন্য আমি আগেই বলেছিলাম নাহিদ ইসলাম সরকারে থাকাটাই ভালো ছিল, এখন এটা কাজে লাগতো। আসিফ মাহফুজ তারা শক্তি পেত, এমনকি ইউনুসের আত্মবিশ্বাস থাকতো। এই যে ইউনুস ম্যানেজড হয়ে গেছে বিএনপির মাধ্যমে, বিএনপির কোলে উঠে বসেছে, নাহিদরা থাকলে ইউনুস মানসিকভাবে এত ভেঙে পড়তো না, যে বিএনপির কিছু ধমকে এভাবে চুপসে যেত না। এর জন্য নাহিদকে আমি নিষেধ করেছিলাম নানানভাবে যে তুমি পদত্যাগ, তুমি এনসিপিতে আসা দরকার নেই বাবা, তুমি রাজনীতি করবা, এনসিপি করবা, দিন শেষে তোমার উদ্দেশ্য তো এমপি মন্ত্রী হওয়া। তুমি এমপি মন্ত্রী দেশের জন্যই হবা, ঠিক আছে, এমপি মন্ত্রী হয়ে যা করতে পারবা 20 বছর 15 বছর পর, সেটা তো তুমি অলরেডি মন্ত্রী, তুমি এখন করো, এটা ছাড়া ঠিক হবে না। আর এনসিপি চালানোর জন্যে নেতার অভাব নাই যে নাহিদকে মন্ত্রী পরিষদ থেকে আসতে হবে, এটা অ্যাবসার্ড ডিসিশন ছিল, অযৌক্তিক ডিসিশন ছিল। এখন নাহিদ থাকলে ওই যে প্রভাবশালী যে অংশটার কথা বলছি, যারা সংস্কার চায় এখনো, যারা অর্ডিন্যান্সের মাধ্যমে প্রেসিডেন্সিয়াল প্রোক্লেমেশনের মাধ্যমে গুরুত্বপূর্ণ অনেক সংস্কার বাস্তবায়ন করতে চায়, তারা শক্তিশালী হতো। আর তাদেরকে হুঁশিয়ারি দিচ্ছেন সালাউদ্দিন আহমেদ। এটা হচ্ছে ভিতরে তথ্য। গণতান্ত্রিক সংস্কৃতি চালু রাখতে সকল দলের প্রতি সালাউদ্দিন আহ্বান। এখন এটার অর্থ হচ্ছে ভাই নির্বাচনে আসুন, সবাইকে নির্বাচনে আসতে অনুনয় বিনয় করছে, হাত পা ধরছে। কারণ সালাউদ্দিন জানেন যে ইউনূসকে যতই ম্যানেজ করি না কেন, জামাত এনসিপি চরমোনাই নির্বাচন না আসলে বিএনপির ক্ষমতা আসার খায়েশ মিটবে না, কারণ তাদের ছাড়া তো নির্বাচনই হবে না। কিভাবে নির্বাচন, কাকে নিয়ে নির্বাচন করবে, জিন নিয়ে? অসম্ভব। রাজনৈতিক মতপার্থক্য এবং বিতর্ক থাকলেও পারস্পরিক সম্মান এবং আলোচনার মাধ্যমে একটি সুস্থ গণতান্ত্রিক সংস্কৃতি বজায় রাখার আহ্বান জানিয়েছে বিএনপি স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ।
সালাউদ্দিন আহমেদ বলেন, বিএনপির মূল লক্ষ্য ছিল একদলীয় বাকশাল ব্যবস্থা বিলুপ করে দেশে বহুদলীয় গণতন্ত্র প্রতিষ্ঠা করা। আমাদের বাংলাদেশি জাতীয়তাবাদের ধারণা এই ভূখণ্ডের সব মানুষকে ঐক্যবদ্ধ করেছিল, রাইট, কোনো সন্দেহ নেই। কিন্তু সেই বাংলাদেশি জাতীয়তাবাদের উপর আপনারা তো এখন নাই। আর তারেক রহমানের অতি ঘনিষ্ঠ চান্দাভাই রবিউল ইসলাম নয়ন প্রকাশ্যে দলবল নিয়ে ঘোষণা দেন, তুমি কে আমি কে, বাঙালি বাঙালি। যেই বাঙালি কনসেপ্টের বিরুদ্ধেই যুদ্ধ ছিল জিয়াউর রহমানের, যে না বাঙালি না, আমরা বাংলাদেশি। সালাউদ্দিন আহমেদ ঠিক আছে, এখনো তিনি বাংলাদেশি জাতীয়তাবাদের কথা বলছেন, আর মুক্তিযুদ্ধের ভিত্তিতে দেশকে বিভাজনের বিরুদ্ধে কথা বলেছেন, রাইট। কিন্তু আপনার দলের পদধারী কিভাবে তুমি কে আমি কে বাঙালি বাঙালি স্লোগান দেয়? জিয়াউর রহমানকে এভাবে কিভাবে অপমান করে? জিয়াউর রহমানের মৌলিকত্ব থেকে কিভাবে দলকে দূরে সরিয়ে নেয়? আপনারা তার বিরুদ্ধে ব্যবস্থা নিয়েছেন না সেই স্লোগানের জন্য দুঃখ প্রকাশ করেছেন, ক্ষমা চেয়েছেন, যেটা মুখ ফসকে বের হয়েছে? কিছুই না। মানে আপনারা ওইটা বলে আওয়ামী লীগের ভোটারদের দৃষ্টি আকর্ষণ করছেন যে আমরা তো বাঙালি হয়ে গেছি ভাই, আমরা তো এখন আর বাংলাদেশি নাই, বাঙালি, আমাদেরকে ভোট দাও, আওয়ামী লীগ তো পালিয়েছে, অতএব আমাদের মধ্যেই তোমাদের আওয়ামী লীগ খুঁজে নাও। ওই এলিমেন্টস দিতেই তো এই ঘটনা। তিনি আরো বলেন, জাতীয় নাগরিক পার্টির তরুণ বন্ধুরা আজ প্রমাণ করলেন যে রাজনীতির মাঠে মতভেদ থাকলেও সৌন্দর্য জীবন, যাই হোক ওটা ওই বিএনপি প্রতিষ্ঠা করে শুভেচ্ছা জানিয়েছে, এইসব বিষয় বলেছেন। What ever, মূল বিষয় হচ্ছে যে এই যে মূল যে কথাটা, যে আলোচনা ব্যতীত অমূলক সংস্কারের চেষ্টা করবেন না, এই হুঁশিয়ারি কেন দিচ্ছে? টের পাচ্ছে এটা হয়ে যেতে পারে, এটাই করতে হবে, এটি হচ্ছে জাতীয় মুক্তির পথ। ফাইনাল কনক্লুডিং রিমার্ক হচ্ছে এই আলোচনায় আমার, যে পার্লামেন্ট সংস্কার করবে এটা মূল, এতে বিশ্বাস করা যাবে না। সংস্কার যা করার সেটা এখনই করতে হবে, অর্ডিন্যান্সের মাধ্যমে বা প্রেসিডেন্সিয়াল প্রোক্লেমেশনের মাধ্যমে, এগুলোর মাধ্যমে, সংবিধান থেকে শুরু করে সবকিছু। আর সংবিধানে হাত দেওয়া সম্ভব যদি এইভাবে না হয় তাহলে গণপরিষদ নির্বাচন হতে হবে। This is final. এর বাইরে জাতির মুক্তি নেই। এর বাইরে বিএনপির যে থিওরি, ওটা হচ্ছে মুজিবীয় বৃত্তে সেই পুরনো লুটপাটের বন্দোবস্তে দেশকে আটকে রাখার থিওরি।